সালমান শাহ হত্যার ঘটনায় এবার চিত্রনায়িকা শাবনূর মুখ খুললেন। শাবনূর তার ফেসবুক পোস্টে লিখেন, গুজব ছড়ানো হচ্ছে, তাকে জড়িয়ে যে সমস্ত প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে শাবনূর। এবং সালমান শাহ হত্যার যে বিচার সেটি সম্পূর্ণরূপে যাতে সুষ্ঠু বিচার হয় এবং তদন্তটি সঠিক তদন্ত করে দায়ীদের যাতে সর্বোচ্চ সাজা হয় সেটি শাবনূর দাবি করেছেন। অন্যদিকে মামলার প্রধান আসামি সালমান শাহ হত্যা মামলার সে আসামি সামিরা ও ডন। সামিরা ইতিমধ্যে পলাতক অবস্থায় আছেন, কিন্তু ডন বলেছেন যে তিনি পালিয়ে যাননি, তিনি খুব শীঘ্রই আইনের কাছে তিনি আত্মসমর্পণ করবেন। প্রিয় দর্শক, দীর্ঘ বহু বছর পর সালমান শাহ হত্যাকাণ্ডের সেই বিচারটি এখন লক্ষণীয় হতে যাচ্ছে এবং সেটির দায়ী যে আসামিগুলো যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের মধ্যে ডন, সামিরা জড়িত ছিল বলে সালমান শাহর মা এবং পরিবার দাবি করেছেন। কিন্তু সালমান শাহর যে স্ত্রী ছিলেন সামিরা, তিনি কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন বলে দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল। চেষ্টা করে বহু বছর পর্যন্ত তিনি চেয়েছেন যে তার সন্তান হত্যার একটি সুষ্ঠু বিচার। বাংলাদেশে যে জনপ্রিয় একজন চিত্রনায়ক সালমান শাহ, তাকে যে হত্যা করা হয়েছিল সে হত্যার তিনি সুষ্ঠু বিচার চেয়েছেন। সেই বিচার ইতিমধ্যে লক্ষণীয় হয়েছে। সামিরা পালিয়ে গেছে এবং সে কোথায় আছে এখন পর্যন্ত জানা যায়নি। ডন তিনি বলেছেন যে তিনি আসলেই সালমান শাহর যে হত্যাকাণ্ডের যে তিনি আসামি, তিনি এখন আইনের কাছে তিনি আত্মসমর্পণ করবেন। প্রিয় দর্শক, ডন কিন্তু একসময় সালমান শাহর খুব ঘনিষ্ঠ ছিল এবং যে শাবনূর যে পোস্টটি দিয়েছিলেন যে শাবনূরকে নিয়ে গুজব এবং অপতথ্য ছড়ানো হচ্ছে, সেটি হচ্ছে যে একসময় শাবনূরকে নিয়ে যে সালমান শাহর সাথে সম্পর্ক ছিল এ এরকম একটা বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবং চিত্রজগতের প্রতিটি পাড়ায় মানুষের মুখে মুখে শোনা যেত যে সালমান শাহ শাবনূর খুব ঘনিষ্ঠ সম্পর্ক চলছে তাদের মধ্যে। কিন্তু দেখা গেছে তারা শাবনূর যখন চিত্রজগতে আসেন, তিনি সালমান শাহর সঙ্গে ছবি করে প্রথম ছবি করেই সেটি কিন্তু হিট ছবি হিসেবে বাংলাদেশের চলচ্চিত্রে খুব পরিচিতি পায়। সেখান থেকে শাবনূর সালমান শাহর সাথে যেই কয়টি চলচ্চিত্রে ছবি করেছে প্রত্যেকটি ছবি কিন্তু সুপারহিট হয়েছে। সেক্ষেত্রে শাবনূরকে জড়িয়ে বিভিন্ন অপতথ্য ছড়ানো হয়েছে বলে শাবনূর জানিয়েছে। সেটির জন্য শাবনূর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এবং সালমান শাহ হত্যার যে মামলা সেটি যেন সুষ্ঠু রূপে হয়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।